আজকের আমার বিষয়টা তোমাদের কাছে নিয়ে আসার এই কারণ যে আমি কিছু টপিক তোমাদের কাছে তুলে ধরবো। কপিরাইট ফ্রি মিউজিক, মানে আমরা যে কোনো মিউজিক ব্যবহার করছি তো কপিরাইট লেগে যাচ্ছে, যে কোনো যেখান থেকে সেখান থেকে ডাউনলোড করে আমরা মানে দিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড মিউজিক, তো আমাদের কপিরাইট লেগে যায়, তাই তো? এই মানে কপিরাইট ফ্রি বিষয় নিয়ে কোথা থেকে আমি ডাউনলোড করি বা কোথায় কি করে আমি এখান থেকে মানে আমার ভিডিওগুলো কপিরাইট লাগে না, তো ওই বিষয়গুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। চলো তো নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার অঙ্কিতা ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আশা করছি ডেলির মতো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি, তোমরা যদি ভালোবাসা দাও তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে চেষ্টা করো, তো আমি এই ভিডিওগুলো আবারও তুলে ধরতে পারবো। তো আজকের এই আমার ভিডিওটি নিয়ে আসার কারণ তোমাদের কাছে কি, কপিরাইট ফ্রি মিউজিকগুলো আমরা কোথা থেকে ডাউনলোড করি আর কোনটা গান ইউজ করলে আমাদের মানে ভিডিওর মাধ্যমে আমরা ব্যবহার মানে করলে গানটা যে আমাদের কপিরাইট আসবে না, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে আমরা কাজটা শুরু করে নিই।
সো বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে গেলাম। তো যাওয়ার পরে এখন আমি প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, স্ন্যাপটিউব বলে একটা অ্যাপ আছে, ওখান থেকে আমি যত সব মিউজিক আছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ কপিরাইট ফ্রি মিউজিক আমি ওখান থেকে ডাউনলোড করি। তো আমার মোবাইলে ডাউনলোড করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে স্ন্যাপটিউব, এই যে এখানে তোমরা যাবে, ঠিক আছে? তোমাদেরকে আর অন্য কোথাও যেতে হবে না, তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে তোমরা এখানে চলে যাবে। এইখানে দেখো নো কপিরাইট বলে আমার সার্চ করা আছে, আমি এইখানে সার্চ করে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি ব্যবহার করি। তো এইখানে তুমি একটা মারলে নো কপিরাইট ফ্রি মিউজিক, এই যে এইভাবে তুমি সার্চ করলে, ঠিক আছে? এইভাবে সার্চ করে নিলে, সার্চ করে নেওয়ার পরে তোমার এখানে এই যে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ? এইগুলো সব লেখা আছে no copyright, no copyright, no copyright বলে সব কিছু এই যে দেখো এখানে লেখা আছে, বা লেখা থাকবে যে কপিরাইট ফ্রি মিউজিক। তো তোমরা এইখান থেকে মিউজিকগুলো ডাউনলোড করে নিতে পারো। এইভাবে তোমরা ক্লিক করলে, ক্লিক করার পরে এই যে দেখো এখানে ডাউনলোড অল লেখা আছে, এইখানে টিপে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড করে নিয়ে তোমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতেই পারো। তো চলো বন্ধুরা, আশা করছি তোমাদেরকে আমি বুঝাতে পারলাম।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে আমি তোমাদেরকে দেখালাম কপিরাইট ফ্রি মিউজিক বা নো কপিরাইট সং কোথা থেকে আসে। তো অ্যাপটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। অবশ্যই এই অ্যাপটা ডাউনলোড করে তোমরা এখান থেকে নো কপিরাইট মানে কপিরাইট ফ্রি সং ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতেই পারো, তোমাদের কিন্তু কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবে, দেখে নেবে তোমরা ওইটার মধ্যে লেখা আছে কিনা, নো কপিরাইট বলে লেখা থাকবে, যেটা কপিরাইট লাগবে না বলে। তো ওইটা তোমরা দেখে একটু বুঝে নিয়ে কাজটা করো। তো আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পারছি। তো যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার একটা করে দিতে পারো।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমাদের কাছে নতুন নতুন ভিডিও কিছু নিয়ে আসবো আবারও। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো।